পৃথিবীর সব বড় অর্জনগুলো সেই সব মানুষের দ্বারা হয়েছে যারা কোনো সম্ভাবনা না দেখার পরও আশা নিয়ে চেষ্টা করে গেছে। সমুদ্রের জীবনে যেমন জোয়ার ভাটা আছে, মানুষের জীবনেও আছে। মানুষের সঙ্গে এই জায়গাতেই সমুদ্রের মিল। এগিয়ে চলার পথে কখনো থেমে থেকো না। চলতে চলতে একদিন ঠিক লক্ষ্যে পৌঁছবেই, এটা নিশ্চিত। লোকে অনেক কথাই বলে, তাদের বলতে দাও, তুমি তোমার কাজ করে যাও, সফল হবেই হবে। কথা বলা শিখতে একজন মানুষের 2 বছর লাগে, কিন্তু কি বলা উচিত আর কি বলা উচিত নয় তা শিখতে লাগে সারাটা জীবন। আশা হলো এমন একটি বিশ্বাস যা মানুষকে অর্জনের দিকে নিয়ে যায়। আশা আর আত্মবিশ্বাস ছাড়া কিছুই সম্ভব নয়। তুমি যদি একটি জাহাজ বানাতে চাও, তবে তোমার লোকেদের কাঠ জোগাড় করতে আর পরিশ্রম করতে তাড়া দিও না, বরং তাদের মনে সমুদ্রের অসীম সম্ভাবনার আশা জাগিয়ে তোলো। আশা অনেক গুরুত্বপূর্ণ, কেননা তা আজকের দিনটাকে অনেক সহজ করে তোলে। যদি আমরা বিশ্বাস রাখি যে কালকের দিনটা ভালো হবে, তাহলে আমরা আজকের কঠিনকে বয়ে বেড়াতে পারব। তোমার সামনে যদি সব আলো নিভে যায়, তবু তুমি জোনাকির আলোতে পথ চলো। এই জোনাকি একসময় সকালের আলোতে পৌঁছে দেবে তোমায়। রাত যতই কালো হোক, সকালের আলো ফুটবেই এক সময়। নিরাশার মুহূর্তে এই সামান্য কথাটুকু কারো মনে থাকে না। পরস্ত্রীকে যে মায়ের মতো দেখে, অন্যের জিনিসকে যে মূল্যহীন মনে করে এবং সকল জীবকে যে নিজের মতো মনে করে, সেই যথার্থ জ্ঞানী। অতিরিক্ত স্নেহ করার ফলে সন্তানের অনেক দোষ জন্মায়, কিন্তু কঠোরতার দ্বারা তার সুন্দর চরিত্র গড়ে ওঠে। তাই সন্তান ও শিষ্যের প্রতি কোমল নয়, কঠোর হও। স্বপ্ন পূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন।
বন্ধুরা, এভাবেই আমরা রোজ শুনতে থাকব অমৃতবাণী। মোটিভেশন কোটসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।